বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion Bank ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আলোচনাটি হলো খুবই শর্ট। তোমাদের বাংলা পরীক্ষায় যে যে প্রশ্নগুলো আজকে রাতে তোমরা খুব ভালোভাবে দেখে যাবে এবং তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু পরীক্ষার নিয়মকানুন। আর বেশি দেরি না করে চলে আসা যাক মূল আলোচনায়। তার আগে একটি ছোট্ট আবদার, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এইরকম সাজেশনমূলক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং একটু স্কিপ করবে না। তোমরা কিন্তু অনেকেই লাইক করতে ভুলে যাও, অবশ্যই একটি লাইক করে এটি কিন্তু তোমার প্রিয় বন্ধুকে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। এবারে চলে আসি মূল আলোচনায়। বাংলায় প্রথমে বন্ধুরা গল্প হিসাবে যে গল্প দুটি ভালোভাবে দেখে যাবে সেটি হলো অদল বদল ও পথের দাবি। বন্ধুরা, অদল বদল গল্প থেকে দুটি প্রশ্ন দিয়েছে, এই দুটির মধ্যে কিন্তু একটি আসবেই, একদম গ্যারান্টি। বিশেষ করে অদল বদল গল্পে যে বন্ধুত্ব ও সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপিত হয়েছে তা নিজের ভাষায় লেখো এবং ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে কিভাবে কোন খাঁটি জিনিস চিনতে শিখিয়েছিল। দুটি প্রশ্ন করলেই কিন্তু তুমি একটি পেয়ে যাচ্ছ। বিশেষ করে দুটি প্রশ্নই কিন্তু সমানই ইম্পর্টেন্ট। আমার কাছে নিচেরটা একটু বেশি ইম্পর্টেন্ট হচ্ছে, কারণ এই দুটি প্রশ্ন তোমরা কিন্তু ভালোভাবে পড়ে যাবে। এই পথের দাবি গল্পটি কিন্তু দু হাজার তেইশ সালে এখান থেকে কোনো প্রশ্নই আসেনি, তাই ভালোভাবেই বলবো কিন্তু এখান থেকে তিন ও পাঁচ উভয় মার্কের প্রশ্ন আসতে পারে, তাই তুমি করবে। গিরিশ মহাপাত্রের চেহারা, পোশাক পরিচ্ছদের বর্ণনা দাও। বাবুটির স্বাস্থ্য কাছে কিন্তু শখ ষোলো আনা বজায় আছে, বাবুটিকে তার শখ ষোলো আনা যে বজায় আছে তা কীভাবে বোঝা গেল। এবং তিন নম্বর যে এখান থেকে যে প্রশ্নটি করবে তিনে, সেটি হলো পথের দাবি গল্প অবলম্বনে অপূর্বের চরিত্রটি লেখো। এবং এই গল্পটি একটু পারলে ভালোভাবে টেস্ট পড়ে যাবে, কারণ এত শর্ট সাজেশান পড়ে কিন্তু বিশেষ করে খুব একটা ভালো পাওয়া যায় না। এবার তিন মার্কের প্রশ্নের জন্য বলেছি যে নদীর বিদ্রোহ থেকে এবছর প্রশ্ন কিন্তু আসবেই আশা করা যায়। এখান থেকে যে প্রশ্নটি তোমরা করবে সেটি হলো বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, কে বুঝিতে পেরেছে, নদীর বিদ্রোহ বলতে কি বোঝাতে চেয়েছে। এবং তোমরা জ্ঞানচক্ষু গল্পটি অবশ্যই একটু ভালোভাবে রিডিং পড়ে রাখবে, কারণ ওখানে অনেকগুলো প্রশ্ন কিন্তু আছে খুবই ইম্পর্টেন্ট। তাই ওই গল্পটি রিডিং পড়লে আশা করি যে প্রশ্ন পড়ি কি না কেন তুমি অনায়াসে কিন্তু লিখতেই পারবে। এবারে চলে আসবো কিন্তু আমরা কবিতা অংশে। কবিতা অংশ থেকে দুটি প্রশ্ন করলেই কিন্তু তুমি এখানে পাঁচ মার্কের প্রশ্ন পেয়ে যাচ্ছ। এখানে যে প্রশ্নটি দেখবে সেটি হলো, এটা হবে প্রলয়োল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, আবার অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে। প্রসঙ্গটি কবিতা অবলম্বনে আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু পরীক্ষাতে চলে এসেছে বললেই চলে। এবং দ্বিতীয় প্রশ্নটিও খুবই ইম্পর্টেন্ট। এই দুটোর মধ্যে কিন্তু তুমি আশা করি দুটোই হয়তো পেয়ে যাবে। দ্বিতীয় প্রশ্নটি হলো পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যারা কিভাবে চেতন পেল? বা তিন মার্কের যদি এখান থেকে প্রশ্ন আসে পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যারা অচেতন ছিল কেন? এই দুটি প্রশ্ন কিন্তু একটু ভালোভাবে দেখে যেও। এবারে চলে আসবো আমরা প্রবন্ধ অংশে। প্রবন্ধ অংশে থেকে তোমরা কিন্তু এই তিনটি প্রশ্ন করলেই আশা করি একটি পেয়ে যাচ্ছ। বিশেষ করে প্রথম প্রশ্নটা আর তিনের প্রশ্নটা কিন্তু করলেই একটি প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। চলে আসি তিনটি প্রশ্ন একটু দেখে যেও। সেই প্রশ্ন তিনটি হলো, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চে এখন অন্যরকম বাধা আছে, এই বাধা দূর করতে লেখক কী কী পরামর্শ দিয়েছেন তা লেখো। এবং তিনের প্রশ্নটি হলো, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, কার কোন রচনাংশ এটি, লেখকের এরূপ মন্তব্যের কারণ ব্যাখ্যা করো। এবং দ্বিতীয় প্রশ্নটি একটু দেখে যেও, সেটি হলো, আমাদের অলঙ্কারগণ শব্দের ত্রিবেদ কথা বলেছেন, অলঙ্কারিকদের বলা ত্রিবেদ কথা কি, এই বিষয়ে ভিত্তি করে প্রাবন্ধিক সাধারণ সাহিত্য থেকে বৈজ্ঞানিক সাহিত্যকে আলাদা করেছেন কেন? এই তিনটি প্রশ্ন করলেই কিন্তু তুমি এখান থেকে একটি প্রশ্ন পেয়ে যাচ্ছ। এবারে চলে আসবো নাটক অংশে। নাটক অংশে তোমরা বন্ধুরা খুব ভালোভাবেই জানো যে দুটি প্রশ্ন থাকে, একটি করতে হয়। সেখানে এখানে কিন্তু যে প্রশ্ন তিনটি খুব ভালোভাবে করবে সেটি হলো, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ভূমিকম্প কার সম্পর্কে কথা বলা হয়েছে, বক্তার মানসিকতার পরিচয় দাও। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো, সিরাজউদ্দৌলার নাট্যাংশ নাট্যাংশে সিরাজউদ্দৌলা ও ঘসেটি বেগমের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। আজ তার সরি এটা আজ কার হবে। দ্বিতীয় প্রশ্নটি তোমরা এই সিরাজউদ্দৌলার চরিত্রটি কিন্তু এবছরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং তিনের প্রশ্নটি দেখবে, আজকার রক্ত সেচায়, পলাশী রাক্ষসী পলাশী কার লেখা কোন নাটকের সংলাপ, নাট্য অংশের সংলাপ রচনায় নাট্যকারের কৃতিত্ব আলোচনা করো। প্রতিবেদন হিসাবে দেখে রাখবে কিন্তু এখানে চন্দ্র চাঁদের দক্ষিণ মেরুতে ভারতের চন্দ্রযান থ্রি এর অবতরণ বিষয়ে একটি প্রতিবেদন রচনা, কারণ এটি এবছরের জন্য কিন্তু আমাদের গর্বের বিষয় যে আমাদের ভারতবাসীর বিজ্ঞানীদের অতি পরিকল্পনা ও চেষ্টায় যে আমাদের চন্দ্রযান থ্রি কিন্তু সফল হয়েছে। এবারে রচনা হিসেবে দেখে রাখবে কিন্তু দৈনন্দিন জীবনের বিজ্ঞান এবং বাংলার উৎসব, এই দুটি রচনা করলেই কিন্তু তুমি একটি পেয়ে যাচ্ছ, একদম হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দিতে পারি। আমি প্রতিবেদন লেখার নিয়ম কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি এবং রচনার কিন্তু তোমরা বন্ধুরা খুব ভালোভাবে কিন্তু হেডিং করে হোক খুব ভালো করে এগুলো লিখতে হবে। এবং দৈনন্দিন জীবনের বিজ্ঞানের রচনায় যে পয়েন্টগুলো দেবে সেটির প্রথমে ভূমিকা, প্রথমে রচনাটা খুব ভালোভাবে হেডিং করবে, একদম বোল্ড করে একটু মোটা করে হেডিং করবে। তারপর ভূমিকা, বিজ্ঞান কি, বিজ্ঞানের বিবর্তন, বিজ্ঞান ও বিজ্ঞানের জয়যাত্রা, বিজ্ঞানের বিভিন্ন ধারা, আধুনিক চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, দুর্যোগ বিপর্যয় রক্ষায় বিজ্ঞান, বিজ্ঞানের অপপ্রয়োগ, শিক্ষাক্ষেত্রে বিজ্ঞান এবং উন্নত যোগাযোগ ব্যবস্থায় বিজ্ঞানের ব্যবহার। এবং তোমরা উপসংহার দিয়ে কিন্তু শেষ করবে। এবারে চলে আসবো কিন্তু আমরা বাংলার উৎসব। এখানে ওই একটু আমাদের বাংলার বিভিন্ন উৎসবগুলো এবং দিয়ে খুব ভালোভাবে কিন্তু লিখে শেষ করবে। এই দুটি রচনা কিন্তু দেখে যাও। আর কোনি থেকে যে তিনটি প্রশ্ন করবে সেটি হলো, কোনি উপন্যাস অবলম্বনে কোনি চরিত্র এবং ক্ষিতীশ সিংয়ের চরিত্রটি দুটি চরিত্র খুব ভালোভাবে করবে। এই দুটি চরিত্রের মধ্যে কিন্তু একটি চরিত্র আসার সম্ভাবনা খুবই বেশি। এবং দরিদ্র ও বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই সেটি কিন্তু তোমরা খুব ভালোভাবে দেখে যাবে। এবং আর একটি প্রশ্ন দেখে যাবে, সেটি হলো কোনি ফাইট কোনি ফাইট, কোনি উপন্যাসের এই বঞ্চনাটি কিভাবে মূল মন্ত্র হিসাবে ফুটে উঠেছিল। এই তিনটি প্রশ্ন করলেই কিন্তু এখানে ওখানে কিন্তু তুমি অবশ্যই পেয়ে যাচ্ছ। এবারে চলে আসবো তোমাদের পরীক্ষার কিছু নিয়মকানুন নিয়ে। বন্ধুরা, পরীক্ষার কিছু নিয়মকানুন বলতে পরীক্ষায় কিন্তু খাতা সাজালে কিন্তু শিক্ষকেরা কিন্তু খুবই খুশি হয়। তাই বলছি প্রথম পৃষ্ঠাটাই তোমরা ভালো করে একদম অ্যাডমিট কার্ড কিন্তু দেখেই তোমরা খুব ভালোভাবে ফিল আপ করবে। ওখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ওখানে সবই লেখা আছে, অবশ্যই তোমরা খুব ভালোভাবে ওটি দেখে ফিল আপ করবে। এবং তোমাদের কোনো সমস্যা থাকলেই কিন্তু তোমরা অবশ্যই রুমের ইনভিজিলেটর থাকে তাদেরকে অবশ্যই কমপ্লেন করবে যে এগুলি আমরা বুঝতে পারছি না, একটু বলে দিন। কিন্তু ওনারা ওখানে এবং তোমাদের কিন্তু ওখানে খাতা চেক হবে, তখন তখন কিন্তু ইনভিজিলেটররা তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই বলে দেবে। এবং যে নিয়মটি হলো সেটি হলো বন্ধুরা, খাতার চারিদিকে এই রকম আমি যেরকম এই মার্জিন টানা আছে এইরকম খুব ভালোভাবে মার্জিন টানবে, বিশেষ করে খুব সুন্দরভাবে দাগ নাম্বার দেবে এবং লেখা শুরু করবে। বাংলায় এমসিকিউ কিন্তু আশা করি তোমরা পূর্ণ বাক্যে লিখবে এবং এক কথায় অ্যান্সারও কিন্তু পূর্ণ বাক্যে লিখতে হবে। এবারে চলে আসি বড় প্রশ্নে। বন্ধুরা, বড় প্রশ্ন কিন্তু তোমরা অনেকেই কিন্তু ঠিকঠাক লিখে আসো এবং এসে কিন্তু নাম্বার পাও না। এখানে তোমাদের একটা সমস্যা, লাস্টে তোমরা হুড়োহুড়ি করে লিখতে গিয়ে কিন্তু ওখানে দাগ নাম্বারটি ভুল করে আসো। অবশ্যই দাগ নাম্বারটি খুব ভালো করে যাচাই বাছাই করে কিন্তু একদমই লিখে আসবে, কারণ দাগ নাম্বার ভুল করলে তুমি কিন্তু একদমই ওখানে নাম্বার পাবে না। এবারে চলে আসি পরীক্ষার হলে তুমি কী কী নিয়ে যেতে পারবে। পরীক্ষার হলে বন্ধুরা তোমরা অনেকে জলের বোতল নিয়ে যেতে চাও, অবশ্যই জলের বোতল অ্যালাউ আছে, তবে জলের বোতলটি স্টিকার ছাড়া হতে হবে। যে আমরা এক লিটারের জলের বোতল কিনতে পাওয়া যায়, অবশ্যই তোমরা ওই বোতল একটি কিনে নেবে। এবারে চলে আসবো আমরা পিচবোর্ড। পিচবোর্ড কিন্তু তোমাদের লাগবেই। পিচবোর্ডের ক্ষেত্রে তোমরা কিন্তু ওখানে সাদা যে ফাইবারের পিচবোর্ডগুলো পাওয়া যায় ওগুলি কিন্তু তোমরা ইউজ করবে, কারণ ওইগুলি থাকলে কিন্তু তোমাকে কোনো ভয় নেই ওখানে। এবং পিচবোর্ডের উপরে তোমরা অনেকে পেজ নিয়ে যাও, পেজ নিয়ে যাওয়া যাবে না। তোমাদের পরীক্ষার হলে যে পেজটি দেবে ওখানে সাত থেকে আটটা সিট একসঙ্গে খাতার মতো মাঝে পিন মারা থাকে, তাই ওখানে কিন্তু পেজ নিয়ে যাওয়া যাবে না। ওখানেই তোমার পেজ এবং লিখতেও কোনো অসুবিধা হবে না। এবারে চলে আসবো আমরা কি আর কী কী নিয়ে যেতে হবে। সঙ্গে কিন্তু তোমরা বন্ধুরা রেজিস্ট্রেশন ও অ্যাডমিট কার্ড দুটোই কিন্তু নিয়ে যাবে। আর বিশেষ করে তোমরা এটি কিন্তু আমি বারবার বলতে বাধ্য হচ্ছি, পেন কিন্তু একটি একটু বেশি নিয়ে যাবে।
পেন একটু বেশি নিয়ে গেলে কি এখানে একটাই সুবিধা আছে, তোমার একটি পেনে লিখতে সমস্যা হলে অবশ্যই আরেকটি পেন কিন্তু তোমাকে হেল্প করবে। তাই পেনগুলো একটু রানিং করে নিয়ে যাবে। দুটি কালো কালি ও দুটি নীল কালি পেন কিন্তু তোমাদের সঙ্গে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে এই রকম সাজেশান ও বিশেষ কিছু টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর তোমার পরীক্ষার জন্য আমার শুভ কামনা রইল এবং তোমার পরীক্ষার জন্য বেস্ট অফ লাক, তুমি যেন বাংলাতে একদম এইট্টি পার্সেন্ট স্কোর করতে পারো।